শুধু মিমিকে ডেকে নেবে, ওই ব্যাস হয়ে গেল, কাউকে ডাকার দরকার নেই।
Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে মানডে, মানডেতে দাদাভাই বেরিয়ে যাবে। আর এখন খাচ্ছে জ্যাম আর পাউরুটি আর চা খেয়ে চলে যাবে। আর আমি আমার কাজ করব। আর দেখি বিকেলে কি হয় সেটা পরে শেয়ার করব, আর কি রান্না করছি সেটাও পরে শেয়ার করছি। তা ঠান্ডা ঠান্ডার মধ্যে ও চলে যাক, তারপরে আমরা বাদ বাকি কাজগুলো করে নেব। ঘড়ির কাঁটা এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর জলখাবার নিয়ে চলে আসলাম, জ্যাম দিয়ে ছেলেকে দিয়ে দিলাম পাউরুটি, আর আমার হচ্ছে শুকনো পাউরুটি। আর এখানে চা করে এনেছি। ছেলে যাবে স্কুলে, ওই বই খাতা সব গুছিয়ে নিচ্ছে এইদিকে সব, আর এটা টিফিনে নিয়ে যাবে। চলো পরে আবার দেখা হচ্ছে। ছেলে এখন মাল কিনে দিয়ে গেল, চাউমিনের প্যাকেট কিনে দিয়ে গেল। সবজি কেনার টাইম পেলো না, কেন টাইম হয়ে গেছে, শুধু চাউটা কিনে দিয়ে গেল। বা আলু আর পেঁয়াজ দিয়ে করে নেবো। এখন বসলাম, ছেলের এই খাতাগুলো কালকে আনা হয়েছিল কলেজ স্ট্রিট থেকে, এইগুলো এখন মলাট দেবো, কেন আজকে পড়া আছে, তো মলাট দিয়ে রাখবো, মানে সেলাই করে দেবো। ওই এত মোটা সেলাই করতে পারবে না, আমি দিয়ে দেবো। আর এদিকে আমার ব্লগ চলছে। দুপুরে করছি চাউমিন। ছেলে বলে গেল আজকে আর কিছু রান্নাবান্না করতে হবে না, চাউমিন এনে দিয়ে গেল। তোমাদের তো দেখালাম ওই স্কুল থেকে যাওয়া, এই স্কুলে যাওয়ার পথে চাউমিন কিনে দিয়ে গেল, তাই চাউমিন বানাবো। আর এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা আমার জন্য কেটে রেখেছি, আর এখানে আলু ফুলকপি পেঁয়াজ একটু রসুন দিয়েছি, এই দিয়ে করবো চাউমিন, কেন কিছু সবজি নেই, তা ফুলকপি আলু পেঁয়াজ রসুন দিয়ে করবো। চাউমিনটা সেদ্ধ হয়ে যাক। ঘড়ির কাঁটায় এখন বাজে আড়াইটে, আর ছেলে আসলো কিছুক্ষণ আগে। দেখো ডিও আর হচ্ছে চাউমিন, এটা ভেজ চাউমিন। চলো খাওয়া দাওয়া করে নিই। আর ছেলে দেখো খালি গায়ে গান শুনছে, গেঞ্জি পরবে। আর আমার একটা ভূতের বই ধরিয়ে দেবে। অনুরাগের ছোঁয়া দেখা হয়ে গেছে। আর দাদাভাই এখনও আসেনি, দাদাভাই একটু পরে আসবে। আর বিকালে কি হচ্ছে সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন সবজি সব কাটা হচ্ছে আর করা হবে সবজি খিচুড়ি।
চলো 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 চলো, হেঁটে যাবো হেঁটে যাবো।
এখানে চাল ডাল আনা হয়েছে, মাপবো। আগে বেগুনটা কাটা হয়ে গেছে, জামাইবাবু কেটে দিয়েছে। আর মশলাটা করা হবে, বেগুন ভাজা, খিচুড়ি আর আলু, শিম, ফুলকপি, মটরশুঁটি দিয়ে। আলুগুলো নিয়ে
দেখো আমরা চার মূর্তি এক জায়গায় আর একটা খিচুড়ি বানাতে।
একটা খিচুড়ি বানাতে
আর এদিকে দিদি হচ্ছে ফুলকপি এখন ভাজছে, কড়াইশুটিগুলো আমাদের দিকে চেয়ে আছে।
না, এইটা ক্রেডিটটা হচ্ছে জামাইবাবু,
বাপনদা বাপনদা বাপনদার দিকে চেয়ে আছে কড়াইশুটিটা কখন আমার বাপনদা খাবে সেই আশা সেই আশায়। আর এদিকে হচ্ছে চাল ডাল মিশে গেছে, এদিকে ভাজাভুজি হচ্ছে। আর পুরো হ্যাঁ পুরো কেক যাবু।
এটা ক্রেডিটটা জামাইবাবু, কেন জামাইবাবুই বলেছে, আবার জামাইবাবুই নিয়ে এসেছে।
হুম আজকে ট্রিট, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি। শুধু দুঃখের বিষয় ছেলে মেয়েগুলো আসতে পারলো না, না ওরা আসলে এক জায়গায় বসে খাওয়া যেত। চলো কি করা যাবে, পরে আবার হবে একদিন।
আমাকে ফোনে দেখাবি না, ব্যাস সর।
দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। দেখো খিচুড়ি রেডি, দিদি বাড়ছে, এটা সুন্দর করে থালা, গরম গরম খিচুড়ি।
গরম কিন্তু, ধরো বাবু, ধর তো, দিবি গরম লাগবে তো।
আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আটা কাটা বেগুন ভাজা, সাক্কাস নে
নিবি কি করে?
খুব লাগে।
ও পারবে না, তুমি নিয়ে যাও।
পাবে তলায় তলায়।
না, কাঁসার তলায় গরম হয়ে যাবে।
আচ্ছা এটা দিয়ে দেবো, এটা।
এই রাখলাম, সুন্দর করে চলে আসলো। কাকু কাকিমাকে দিয়ে এসে এখন আমরা বসে পড়লাম গরম গরম খিচুড়ি আর বেগুনি খেতে, বেগুন ভাজা খেতে। দিদিভাই আসছে বাথরুম করে, আর ছেলে মেয়ের খাবার যাবে পরে, ওরা আসলে ভালো হতো, একবারে সবাই বসে খাওয়া হতো। চলো গাইজ আমরা খাওয়া, হ্যাঁ দিয়ে না একটা দিলেই হলো, হুম দিয়ে দে। চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমি একটু চামচ নিয়ে নিয়েছি, কারণ গরম গরম আছে তো একটু হাতে খেতে অসুবিধা হবে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো সুস্থ থাকো। চলো টাটা।